আমি আজকে গর্বিত এবং ধন্য। এটা এমন একটা জায়গা, এখান থেকেই সম্প্রীতি শুরু হয়েছিল সারা ভারতবর্ষে। শ্রী চৈতন্যের স্মৃতিধন্য জায়গা মায়াপুর। উলেমা পরিষদের আমার সকল বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনারা আমাকে কেন বলেছেন আসতে, সেটা নিশ্চয়ই কারণটা আমিও জানি। আজকে একটা বিশেষ দিন। আমার এই মাইকের আওয়াজ মনে হয় বহু মানুষ বাইরে থেকেও শুনছেন। সেখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক আছেন। ফলে আমার বলার বিষয়টা কোনো রাজনৈতিক দলের কথা না বলে আমি ভারত সরকার, ভারতের সংবিধান ইত্যাদি বলবো। প্রথমে একটা কথা বলার পরই আমি আজকের দিনটা প্রসঙ্গে বলি, তারপরে আপনারা যা যা জানতে চাইছেন সেগুলো বলবো। দেখুন, গীতায় বলছেন শ্রীকৃষ্ণ, কর্ম করে যাও, ফলের আশা করো না। কেন? সব তিনি করবেন। তিনি মানে ভগবান। আর ইসলাম অর্থাৎ শান্তি, সমর্পণ। মুসলমান কার কাছে সমর্পণ? মুসলমান মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ। সেই জন্য মুসলমানরা কথায় কথায় বলেন ইনশাল্লাহ, মানে আমি কেউ না, ভগবান যদি করেন। তাহলে গীতার সঙ্গে আমার ইনশাল্লাহ শব্দের কুরআন শরীফের কোনো পার্থক্য থাকলো কি না? কোনো পার্থক্য নেই, একই। কিন্তু আমরা পার্থক্য করে ফেলি ভুল করে, যেটা ইসলাম কখনো শেখায়নি। বরং বিশ্বনবী হযরত মুহাম্মদ বলেছেন, সংখ্যা গুরুদের সবসময় কর্তব্য সংখ্যালঘুদের রক্ষা করা। যদি না করেন তাহলে আমি আল্লাহর কাছে দরবার করব। আপনারা দেখছেন সেটা মানা হচ্ছে না। আমার পূর্ববর্তী বক্তা প্রফেসর সৈকত ভট্টাচার্য, উনি ইকোনমিক্সের প্রফেসর, অর্থনীতি কঠিন সাবজেক্ট মনে করতাম, হিসেব নিকেশ মানে দেশটা কিভাবে চলবে ইত্যাদি, অর্থনীতি। উনি চীন দেশেও পড়াতে যান।
আমাদের দামাল বাংলার নেতা অন্যতম। তার আগে বলেছেন, আপনারা শুনেছেন সম্প্রীতির কথা সুন্দরভাবে শিখাদি, যিনি প্রিয়ংবদা দেবী নামে উপন্যাস লেখেন। আর বসে আছেন রবীন্দ্র নারায়ণ তালুকদার, আমাদের সিনিয়র নেতা। তো সৈকত বাবুর আজকের দিনকে লক্ষ্য করে সংবিধানটা ব্যাখ্যা করলেন। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ডিলিমিটেশন 27 তারিখ 2027, একেই বাঙালির বাচ্চা কাচ্চা কম থাকার জন্য লোক সংখ্যা কম, আমাদের সংখ্যা কমে যাবে এমপি। তাতে প্রায় 2 কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, প্রায় 2 কোটি। একজন ভোটার তালিকায় বাদ গেলে তার পরিবারে তিন চারজন বাদ যাবে। বাবা মা বাদ গেলে ছেলেমেয়েরা বাতিল, জন্মগত নাগরিকত্ব আর নেই, মানে যারা ওপার বাংলা থেকে এসছেন। ফলত ধরুন 50-এর পরে, 52-র পরে কেউ ওপার বাংলা থেকে এসেছিলেন, সেই পরিবারের লোক যার কাছে কোনো অবৈধ পথে এসছেন, তার পেটের বাচ্চাটাও বেনাগরিক। বাচ্চা ভূমিষ্ঠ হলে বেনাগরিক হয়ে ভূমিষ্ঠ হবে। কি অবস্থায় পড়েছি আমরা বুঝুন। ফলত এই প্রসঙ্গে তাহলে দেখুন, একেই আমাদের লোক সংখ্যা কম, সেই জ্যোতিবাবুর আমলে শুনতাম এত পার্সেন্ট, 27% মুসলমান, আজ এত বছর পর শুনি 33 না 30%, তাই তো? ফলত একটা কৌশল করে আমাদের জনসংখ্যা কম, প্লাস তার মধ্যে থেকে যদি 2 কোটি বাতিল হয়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের লোক সংখ্যা বা আমাদের এমপি সংখ্যা দাঁড়াবে 20, 22, 23, 42 থেকে কমে। অর্থাৎ আমাদের আর বার্গেনিং পাওয়ার থাকবে না, আমাদের কথার কোনো দাম নেই। মণিপুর, নাগাল্যান্ডের মতোই বাংলাকে কোনো গুরুত্ব দেবে না। তাহলে এই গুরুত্ব, এই তাহলে ভয়ঙ্কর সময়টাকে বাঙালিদের এক হতে হবে এই বিপদ থেকে বাঁচতে। অর্থাৎ বাংলার হিন্দু মুসলমান কোনো বিভেদের কোনো সুযোগ নেই। এতদিন যে যা করা হয়ে গেছে, করেছে, করেছে, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। আজকে আর সেই কোনো সুযোগ নেই। আজ এখনই যদি ভাই বলে মুসলমানরা হিন্দুরা মুসলমানদের আর মুসলমানরা হিন্দুদের জড়িয়ে না ধরে, বাঁচার কোনো রাস্তা নেই ভবিষ্যৎ প্রজন্মের। এবার সংবিধানের বিষয়টা বলি। আজকে যেহেতু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন, ফলে আমার আলোচনাটা সংবিধান থাকতেই হবে, সংবিধান না হলে তো হবে না। ভারত একটা যুক্তরাষ্ট্র, আবার আমেরিকাও একটা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা প্রদেশের বা রাজ্যের আলাদা সংবিধান আছে, আলাদা নাগরিকত্ব আইন আছে। কিন্তু ভারতের যুক্তরাষ্ট্রটা হচ্ছে রাজতন্ত্রের মতো, কেন্দ্র যা বলবে রাজ্যগুলো করতে বাধ্য। সংবিধানের 256। এবং রাজ্য কেন্দ্রের কথা শুনল না, 355, প্রশাসনের চালনা শক্তিটাকে কেড়ে নেবে। আরো কথা শুনল না, 356, রাষ্ট্রপতি শাসন জারি করে অবস্থা চরবর চরবর ঢিস করে দেবে। তাহলে সংবিধানে এই অবস্থাটা হলো কেন? আমরা কথায় কথায় সংবিধান রক্ষা করো, সংবিধান রক্ষা করো, সংবিধান রক্ষা করি করি। দেখবেন আমার মতুয়া ভাইরা, আমার উদ্বাস্তু ভাইরা, সে যে জাতি হোক, সে মাহিষ্য হতে পারে, সে সদ্গোপ হতে পারে, সে ব্রাহ্মণ হতে পারে, যে কেউ, কি মতুয়া হতে পারে, যারা উদ্বাস্তু দেশভাগের পরে ছিন্নমূল দেশান্তরিত হয়ে এসেছেন এবং 1952 সালের পাসপোর্ট ভিসা ছাড়া এসেছেন, আসতে বাধ্য হয়েছেন সবকিছু ফেলে, আইনের চোখে ইলিগাল মাইগ্রেন্ট, তারাও দেখবেন সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও করছে। আর সংবিধান বাঁচাও মানে তোদেরকে তাড়িয়ে দেওয়া। সংবিধানের কি প্রবলেম হয়ে গেছে দেখুন। যদি সংবিধান না মানে তাহলে একরকম বিপদ, আর যদি সংবিধান মানে তাহলে আরেক রকম বিপদ। কারণ সংবিধানই বলছে ওই কোটি কোটি মানুষকে তাড়িয়ে দাও।